পাখি, তোরা এখানেই থাক, আমি এক্ষুনি ওই ওই দানবটার কাছে যাচ্ছি। না না আলো, তুমি এইভাবে ওই দানবটার কাছে যেও না। ওই প্রহরীটা কি বললো শুনতে পেলে না তুমি? ওই দানবটা নাকি অনেক পাগলামি শুরু করে দিয়েছে, আর সে নাকি কারাগার ভেঙে বেরিয়ে পড়তে চাইছে, আর সে নাকি রাজ্যের সবাইকে হত্যাও করতে চাইছে। তুমি যদি এভাবে ওই দানবের সামনে গিয়ে দাঁড়াও তাহলে ওই দানবটা তো তোমার ক্ষতি করে দেবে। তুই আমাকে নিয়ে ভাবিস না শঙ্খিনী, আমার কিছু হবে না রে। আর আমি যা ভাবছি সেটাই যদি সত্যি হয় তাহলে তো আর কোনো চিন্তা নেই। আমি আসছি। ওদিকে আলো সূর্যের কাছে গিয়ে হাজির হয়।
এই তো আমার আলো আমার কাছে এসেছে। আমি জানতাম আমার আলো যখন আমার কথা শুনতে পাবে তখনও কিছুতেই আমার কাছে না এসে থাকতেই পারবে না। কতদিন পর আমার আলোকে দেখতে পাচ্ছি। আমার আলোর কোনো ক্ষতিও হয়নি, পুরোপুরি সুস্থ আছে আমার আলো। এটা দেখে যে আমার খুব ভালো লাগছে।
এই তো আমি যা ভেবেছিলাম সেটাই ঠিকই বুঝতে পেরেছিলাম যে ওরা আমার সূর্যকে কারাগারে বন্দি করে রেখেছে। এখন আমার সূর্যকে যে এভাবে কারাগারে বন্দি হয়ে থাকতে খুব কষ্ট হচ্ছে। যেমন করেই হোক আমাকে সূর্যকে মুক্ত করে দিতেই হবে। আর তাছাড়া এখন আমি সূর্যের সাথে কথা বললে তো প্রহরীরা সব সত্যিটা জেনে যাবে, আর তাই এক্ষুনি প্রহরীদেরকে এখান থেকে সরাতে হবে। তারপর সূর্যের সাথে আমাকে কথা বলতে হবে। বলছে যে তোমরা এখন এই কক্ষের বাইরে যাও, আমি একটু এই দানবটার সাথে কথা বলতে চাই। আলোর আদেশে প্রহরীরা সে কক্ষ থেকে বেরিয়ে যায়। সূর্য, সূর্য, এ কি অবস্থা হয়েছে তোমার সূর্য? তুমি এখানে কিভাবে বন্দী হলে?
আলো, আমি তোমার জন্য ওই রাজপ্রাসাদে এসেছিলাম, আর এখানে আসার পরেই ওই প্রহরীরা আমাকে কিছুতেই এখান থেকে যেতে দেয়নি, আমাকে বন্দি করে ফেলেছে। আর তাছাড়া আমি আমার কোনো শক্তিও প্রয়োগ করে অদৃশ্য হয়ে যেতে পারছিলাম না। আমি জানি না কেন এই আশকাপ রাজ্যে আমার কোনো শক্তি কাজ করছে না।
জানি না সূর্য কেন তোমার শক্তি কাজ করছে না, তবে তুমি চিন্তা করো না সূর্য, আমি তোমাকে এখান থেকে বের হওয়ার একটা ব্যবস্থা ঠিকই করে দেব। তার জন্য আমাকে একটু সময় দাও তুমি।
আমি জানতাম আলো, তুমি রাজপ্রাসাদে ফিরে এলে আমাকে কিছুতে এভাবে বন্দী হয়ে থাকতে হবে না। তুমি এসে ঠিকই আমাকে কারাগার থেকে মুক্ত করবে। আলো, আলো, আমার এভাবে বন্দী হয়ে থাকতে ভালো লাগছে না, আমাকে তুমি মুক্ত করে দাও আলো।
হ্যাঁ সূর্য, আমি তোমাকে মুক্ত করে দিতেই পারি, কিন্তু এখন যদি তোমাকে আমি এভাবে মুক্ত করে দেই তাহলে তাহলে মহারাজের কাছে আমি কি জবাব দেব? আর তাছাড়া তুমি যে এখানে এভাবে বন্দি আছো এটা রাজ্যময় এবং মহারাজা সবাই জানে, আর তাই আমি যদি তোমাকে এভাবে ছেড়ে দিই তাহলে সবার কাছে আমাকে জবাবদিহি করতে হবে। আর তাই তুমি দু একটা দিন অপেক্ষা করো, আমি তোমাকে এখান থেকে মুক্ত করার ব্যবস্থা করছি যেভাবেই হোক।
ঠিক আছে আলো, তুমি যখন বলেছ যে তুমি আমাকে মুক্ত করে দেবে, তাহলে আমার আর কোনো চিন্তা নেই।
আমি আমি যে কয়টা দিন এখানে বন্দী হয়ে থাকবো, তুমি কিন্তু রোজ আমার সাথে দুবেলা করে দেখা করবে, তাহলে আমার কোনো কষ্টই হবে না।
ঠিক আছে সূর্য, তুমি যেটা বলবে সেটাই হবে। ওদিকে রাজা প্রতাপ সিংহ বেশ সুস্থ হয়ে যায় আর তাই সে প্রস্তুতি নিতে থাকে যেন সে পরদিন সকাল থেকে রাজ সিংহাসনে বসতে পারে আর আবার নতুন করে রাজকার্য পরিচালনা করতে পারে।
অবশেষে তাহলে আমি সুস্থ হতে পারলাম। আর কাল সকাল সকাল আবার রাজ সিংহাসনে বসবো। কতদিন হয়ে গেল আমি আমার সিংহাসনে বসি না। রাজগণক নিজেই রাজকার্য পরিচালনা করেছেন। এবার থেকে এবার থেকে আবার আমাকে আবার সব দায়িত্ব বুঝে নিতে হবে আর রাজকার্য করতে হবে। তবে রাজগণক তো বলল আমার যে অবস্থা হয়েছিল তাতে তো আমার বেঁচে ফিরে আসার কথা নয়। তবে আমি বেঁচে গিয়েছি শুধুমাত্র আমার আলোর জন্য। আমার আলো আমাকে আবার নতুন জীবন দান করেছে। আলোর কাছে আমি অনেক ঋণী। আর সব থেকে বেশি খুশির খবর হলো এটাতে আমার আলো আমাকে ভালোবাসতে শুরু করেছে। তাই এবার আমি আলোকে বিবাহ করব। আলো তো শুধুমাত্র আমার নামেই স্ত্রী, রাজ্যের সবাই ওকে আমার স্ত্রী হিসাবে জানে। ও আর আমি স্বামী স্ত্রী নই, কারণ আমার আর আলোর মধ্যে কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক নেই, কারণ আমরা দুজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হইনি। তবে এখন আমার বিশ্বাস আলো আমাকে বিবাহ করতে আর একটুও আপত্তি করবে না। আর তাই আর লুকিয়ে নয়, এবার সবার সামনে আমি আমার আলোকে বিবাহ করে আমার নিজের স্ত্রী রূপে গ্রহণ করব। আর এই দিনটার আশায় তো আমি এতটা বছর ধরে অপেক্ষা করে গিয়েছি। অবশেষে অবশেষে আমার সেই আশা পূরণ হতে চলেছে। আমি আমার আলোকে আমার করে পাব। সত্যি নিজেকে আজ অনেক বেশি ভাগ্যবান মনে হচ্ছে। আমি নিশ্চয়ই কখনো কোনো পূর্ণ কাজ করেছি, যার কারণে আমি আলোকে আমার স্ত্রী হিসাবে পাব। যাই হোক, এ ব্যাপারে অবশ্যই আলোর সাথে আরেকটু কথা বলা উচিত। যদিও আমি জানি আলোর এই বিবাহের ব্যাপারে কোনো আপত্তি থাকবে না। আর আমি সব কিছু প্রস্তুত করে তারপর আলোকে জানাবো, সেটাই ভালো হবে।
জাদুগোলক, তুমি কি জানতে পেরেছো দরবেশ বাবা আবার কবে আমাদের মাঝে ফিরে আসবে?
হ্যাঁ নাগরানী, জানতে পেরেছি। আসলে আমাদের আর খুব বেশি সময় অপেক্ষা করতে হবে না। নাগরানী, খুব অল্প সময়ের মধ্যে দরবেশ বাবা আমাদের সবার মাঝে ফিরে আসতে চলেছেন। আর শুধুমাত্র আমাদের সবার মাঝেই নয়, উনি এখানে ফিরে এসে আমাদের সাথে সাক্ষাৎ করে তারপর আলোর সাথে দেখা করবেন আর আলোর শক্তিও ফিরিয়ে দেবেন। সব থেকে বড় কথা কি জানেন নাগরানী, এবার আমাদের আলোর শক্তি ফিরে এলে আমাদের আলোর শক্তিকে কেউ ধ্বংস করে দিতে পারবে না, কারণ আলোর শক্তি এবার যে আরো অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে।
সত্যি বলছো তুমি? আমার আলো এতদিন পর তার সব শক্তি ফিরে পাবে, এই কথা শুনে যে আমার কি আনন্দ হচ্ছে সেটা তোমাকে বলে বোঝাতে পারবো না। কারণ এতটা দিন যে ওই অশুভ শক্তিরা আমাদের উপর অনেক অত্যাচার করেছে বিনা কারণে, ওর পিতাকে হত্যা করেছে, সূর্যের উপর আঘাত করে গেছে, এমনকি আমাদের মেয়েটাকে আমাদের কাছ থেকে অনেক অনেক দূরে সরিয়ে দিয়েছে। এসব কিছুর প্রতিশোধ যে এবার নিতেই হবে।
আর সব থেকে বড় কথা কি জানেন, আলো সূর্য এখন একই জায়গায় অবস্থান করছে।
কি বলছো কি জাদুকর, সত্যি?
হ্যাঁ নাগরানী, সত্যি বলছি আমি। আলো আর সূর্য একই আশকাপ রাজ্যের রাজপ্রাসাদে রয়েছে। আর আলো আর সূর্য কাছাকাছি থাকতে আলোর শক্তি একটু করে ফিরে আসতে শুরু করেছে। আর তারপর দরবেশ বাবা নিজে এসে আলোর সব শক্তি একেবারে ফিরিয়ে দেবে। তখন আমাদের আর কোনো ভয় থাকবে না। এখন আপনি নিশ্চিন্তে থাকতে পারেন নাগরানী। আর তাছাড়া ওই অশুভ শক্তিরা এখন ভয়ে কাঁপতে শুরু করেছে। কিভাবে ওরা নিজেদের জীবন বাঁচাবে সেটা নিয়েই তো ব্যস্ত হয়ে পড়েছে।
সেটা তো করতেই হবে, কারণ ওদের অন্যায়ের হিসাব এবার আলো ওদের কাছ থেকে তুলবেই। ওরা কিছুতেই আমার আলোর হাত থেকে বাঁচতে পারবে না।
ওদিকে শঙ্খিনী মন খারাপ করে ঘরের এক কোণে দাঁড়িয়ে থাকে।
এটা কি হয়ে গেল রে বোন? তুই আমাকে ছেড়ে এভাবে চলে যাবি এটা আমি কখনোই ভাবতে পারিনি। আমরা দু বোন একসাথে জন্মেছি, কিন্তু জন্মের কিছুদিন পরই বাবা মাকে হারিয়েছি। তারপর থেকে তুই আর আমি একে অন্যের পরিপূরক ছিলাম, কিন্তু এখন তোকে হারিয়েছি, আমার খুব কষ্ট হচ্ছে। কিছুতেই আমি তোকে ভুলতে পারছি না পঙ্খিনী। কিন্তু কিন্তু পঙ্খিনী, তুই এটা কেন করলি? তুই আমাকে না জানিয়ে এত বড় কাজ কেন করলি? তোর জায়গায় যদি আমি ওই গরল সরোবরে ঝাঁপ দিতাম তাহলে সেটাই ভালো হতো। তোর জন্য আমাকে এভাবে কষ্ট পেতে হতো না। তোকে ছাড়া যে আমি এক মুহূর্ত থাকতে পারছি না। তুই কেন এভাবে আমার জীবন থেকে হারিয়ে গেলি শঙ্খিনী? কেন কেন? সেই তখন থেকে দেখেই যাচ্ছি শঙ্খিনী ওখানে একা একা চুপটি করে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু ওর কি হয়েছে? ও ওভাবে একা একা দাঁড়িয়ে রয়েছে কেন? তখন আমার সাথে কথা বলার পর ওখানে গিয়ে ওভাবে দাঁড়িয়েছে তো দাঁড়িয়েছে, একটি বারের জন্য এদিকে এলো না আর আমার সাথে কথাও বললো না। কিন্তু হঠাৎ করে ওর যে কি হলো সেটাই তো বুঝতে পারছি না। আমার তো মনে হচ্ছে নিশ্চয়ই কোনো বিষয় নিয়ে কষ্ট পাচ্ছে, নাকি আলোর জন্য চিন্তা করছে। কিন্তু আলোর জন্য কেন চিন্তা করবে ও? আমি তো ওকে সবই বলেছি যে ওই দানবটা আর কেউ নয়, আমাদের সূর্য। আমি বরং এক কাজ করি, আমি গিয়ে শঙ্খিনীকে জিজ্ঞাসা করি ওর কি হয়েছে।
এ কথা বলে হলুদ পাখি শঙ্খিনীর কাছে এগিয়ে যায়।
এ কি শঙ্খিনী, তুমি এভাবে মন খারাপ করে দাঁড়িয়ে আছো কেন? কি হয়েছে তোমার? আমি তো তোমার বন্ধুর মতো, তুমি আমাকে সব বলতে পারো। জানো তো, কখনো যদি কারো মন খারাপ থাকে তাহলে সে যদি তার বন্ধুর সাথে সেই কথাগুলো খোলাখুলি আলোচনা করে তাহলে তার মন ভালো হয়ে যায়। তুমি যদি চাও তাহলে আমার সাথে কথা বলতে পারো।
তোমাকে আর কি বলবো হলুদ পাখি বলো, আসলে আমার মন খারাপ হয়েছে আমার বোনটার জন্য। আমি আর আমার বোন তো একসাথে আলোর কাছে এসেছিলাম, কিন্তু এখন আমার বোন ওই গরল সরোবরে ঝর্ণার জলে নিজের প্রাণ আত্মহত্যা দিল। আজ বড্ড বোনটার কথা মনে পড়ছে গো। জানো তো হলুদ পাখি, আলো কথা দিয়েছিল আমার আর আমার বোন পঙ্খিনীকে একসাথে মনুষ্য রূপ দেবে, আর এটা নিয়ে আমার বোন না খুব খুশি ছিল, কিন্তু এখন সেটা হবে না, কারণ আমি আমার বোনকে ছাড়া যে মনুষ্য রূপ ধারণ করতে চাই না, চাই না।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।